দীর্ঘদিন লুকিয়ে থাকার পর অবশেষে ধরা পড়লেন মানিকগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই আত্মগোপনে চলে যান সাবেক এই সাংসদ। পাঁচই আগস্টের পর এতদিন মমতাজ বেগমের কোনো খোঁজ ছিল না। এক প্রকার লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন তিনি, কিন্তু অবশেষে তাকে ধরা পড়তেই হলো। সোমবার রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানা গেছে, সোমবার বারোই মে দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছেন। বর্তমানে তাকে ঢাকার মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে বলেও জানান তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মমতাজ বেগমের বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। আগামীকাল মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে বলেও জানিয়েছে পুলিশ।